মধুপুর গ্রামে এক বড় পরিবার বাস করত। ওই পরিবারে দুইজন মানুষ রোজগার করত। একজন কাপড়ের ব্যবসা করত। তিনি ভোরে ভোরে কাপড় বিক্রি করার জন্য গ্রামে বেরিয়ে যেতেন। তিনি কাপড় বিক্রি করে যা রোজগার করতেন, আর তার ছোট ভাই বাজারে ডাবের ব্যবসা করতেন। এই দুই ভাইয়ের ইনকাম দিয়ে যে টাকা রোজগার হতো তা দিয়ে তাদের পরিবার সুখে শান্তিতে কেটে যেত। একদিন তার ছোট ভাই বাজারে যাচ্ছিলেন, তখন এক বুড়িমার সাথে দেখা হয়। বুড়িমাকে কিছু না বলে তাড়িয়ে দেয়। বুড়িমা দ্রুত সেখান থেকে চলে যায়। কিছু দূর যাওয়ার পর তার বড় ভাইয়ের সাথে দেখা হয়। বুড়িমা কিছু কথাবার্তা বলার পর তার বড় ভাই কিছু টাকা বুড়িমাকে দিয়ে দিলেন এবং তিনি খালি হাতে বাড়ি ফিরে আসেন। তো বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুতই সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভালো কার্টুন ভিডিও পেতে হলে।